অনেক তো হলো মেকআপের ভিডিও, তো চলো এবার তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। তো আজকে তোমাদের সাথে আমি আমার কিছু ক্রিয়েটিভ কাজের ভিডিও শেয়ার করব। ছোট থেকে বরাবরই ক্রাফটিংয়ের কাজ আঁকিবুকি করতে একটু ভালোই বাসি। সেইভাবে পার্টিকুলারলি কখনো আর্টটাকে আলাদাভাবে শিখিনি, যেটা মন থেকে আসে সেটাই আঁকি, সেটা নিয়েই বসে পড়ি। তো হঠাৎ একদিন মনে হলো যে এবার আমি আমার ঠাকুরঘরটাকে একটু অন্যভাবে সাজাই। যেমন ভাবনা তেমন কাজ। যেই ভাবলাম সাজাবো, সেই আমি বাবাকে বললাম যে রং আর তুলি এনে দিতে, ব্যাস তারপর নিয়ে বসে পড়লাম। প্রথমে বলে রাখি, ওয়ালটা যে রং করা হয়েছে সেই ওয়াল রংটাও আমি করেছি এবং আমাকে একটু হেল্প করেছে আমার ভাই, বাবা, সবাই হেল্প করেছে আমাকে। পুরোটা আমি করিনি, বাট ডিজাইনটা পুরোপুরি আমার। ছোট থেকেই দেখে এসেছি আমার মাকে খুব সুন্দর আলপনা দিতে। মার আলপনা দেখেই আমার একটু ইন্সপিরেশন, মাকে দেখেই আর কি এই ডিজাইনগুলো আমার নিজের মধ্যে আসে। মাকে দেখতাম যেভাবে আলপনা দিত সেইভাবেই আলপনাগুলো আমিও চেষ্টা করতাম দেওয়ার। তো দিতে দিতেই আর কি হাতে হ্যাবিট হয়ে যায়। তারপর বাড়িতে কোনো পুজো পার্বণ অনুষ্ঠান লাগলেই হচ্ছে আমিই সব কিছু ডিজাইন করি। এই যে ডিজাইনগুলো দেখছো, এগুলো কিন্তু কোনোভাবে আমার আগে থেকে ড্র করা নয়, পুরোপুরি ফ্রি হ্যান্ড ওয়ার্ক। কোনো কিছু আগে থেকে ড্র করে বা পেন্সিল দিয়ে এঁকে তারপর তুলি দিয়ে করছি না, পুরোটাই নিজের মন থেকে যেটা মনে হচ্ছে হঠাৎ করে আসবে সেটাই করে ফেলছি। তো এই হলো তোমার পুরো বর্ডারটা আমি করে ফেলেছি। এরপর আসবো মিডিলটা করতে। তো তোমাদের কেমন লাগছে আমার এই ডিজাইনগুলো একটু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই মা মনসার বড় করে পুজো হয়, তো সেই মায়ের থানটাও আমি পুরোপুরি ডিজাইন করে কমপ্লিট করে ফেলেছি। এবারে আসি মিডিল পোর্শনটা। মিডিলটা পুরোপুরি ভিডিও আমি করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো আর ফোনের চার্জও চলে গেছিলো। এই ভিডিওগুলো অনেক দিন ধরেই ফোনে জমেছিল, অনেক দিন আগেই ভেবেছিলাম পোস্ট করব করে, আর কি করাই হয়ে ওঠেনি। কাজে এত প্রেশার থাকে, ব্রাইডাল সিজনের এত চাপ থাকে যে এই ভিডিওগুলো তলে থেকেই গেছিলো। হঠাৎ করে গ্যালারি ক্লিয়ার করতে গিয়ে দেখি যে এই ভিডিওগুলো পোস্টই করা হয়নি, তাই আবার এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও জানিও কেমন হয়েছে। আর এই নাও ফাইনাল লুক পুরো রুমটার। পুরোটা কমপ্লিট করার পর এইরকম আউটপুট এসেছিলো। কেমন হয়েছে ডিজাইনগুলো সেগুলো আমাকে একটু সবাই কমেন্ট করে জানাবে, আমারও ভালো লাগবে। আর এটা হলো আমার ঠাকুর ঘরের বাইরের বারান্দাটা। বাইরের বারান্দাটাও ডেকোরেশন করেছিলাম। তো পুরোটাই কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানাবে। আর একটু তুলসী বেদিটাও ডিজাইন করেছিলাম। আর ঠিক এরপরে আমার ঘরের মা তার নিজের আসন গ্রহণ করে।